জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়, জয় গুরু জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালী আপনাদের সহায় আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করব তাহা হলো 3 নম্বর মন্ত্র, বিষ ব্যথা বেদনা ঝাড়ফুঁক করা। এই মন্ত্রটি যারা আপনারা ঝাড়ফুঁক করিয়া বিষ নামাইতে পারিবেন। 1 নম্বর মন্ত্র প্রথমে পাঠ করিবেন, 2 নম্বর মন্ত্র তারপরে পাঠ করিবেন, 3 নম্বর মন্ত্রটা এইভাবে পাঠ করিতে হইবে। এই মন্ত্রটা বিষ আপনার নিম্ন দিকে যাইবে, নিম্ন দিকে টানিয়া লইবে, ঊর্ধ্বে থাকিতে পারিবে না। বিষ বেদনা ঝাড়িয়া নিচে নামাইতে হইলে এই মন্ত্র দ্বারা বিষটি নিচে নামিয়া যাইবে। এ হচ্ছে 3 নম্বর মন্ত্র। এ সবকটা মন্ত্র আপনার বিষ বেদনা ঝাড়া পোছা করতে, ঝাড়ফুঁক করিতে এই মন্ত্রগুলি আপনাদের লাগবে। এবার মন্ত্রটি আপনারা শুনুন। রোহণ করিতে পবন চলে, বিষ চলে বায়, তরুলতা হেলে পইল কালকুটি বিষের গায়ে। শ্বশুর আমার কান্দে, ভাসুর আমার বায়, আঁচল দিয়া ঝাড়লাম বিষ, মাটি দিয়া বয়। কারাজ্ঞে সিদ্ধিগুরু শ্রীরাম রাজ্ঞে, আমার এই মন্ত্র যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছেড়ে ভূমস্তে পড়ে। মন্ত্রটি আবারও শুনুন। রোহণ করিতে পবন চলে, বিষ চলে বায়, তরুলতা হেলে পইল কালকোটি বিষের গায়ে। শ্বশুর আমার কান্দে, ভাসুর আমার বায়, আঁচল দিয়ে ঝাড়লাম বিষ, মাটি দিয়ে বয়। কারাজ্ঞে সিদ্ধিগুরু শ্রীরামের আজ্ঞে, আমার এই কথা যদি নড়ে, ঈশ্বর মহাদেবের জট ছিঁড়ে ভূমিস্থ পড়ে। এই মন্ত্রটি যারা আমার চ্যানেলে মন্ত্র শিক্ষা করিতেছেন অবশ্যই এই মন্ত্রগুলি খাতায় তুলিয়া লইবেন। অবশ্য করিয়া ভুল যদি কোনো রকম করিয়া থাকেন তাহা আমাকে দেখাইবেন, কেননা ভুল মন্ত্রে কাজ হয় না, ভুল মন্ত্রে কাজ হতে পারে না। যদি আপনারা ওর জায়গায় ক লিখিয়া থাকেন তাহা হইলে মন্ত্রটা উলটপাল্ট হয়ে গেল, ভুল হয়ে গেল, কাজ আপনারা নাও পাইতে পারেন। এই জন্য বলছি, তন্ত্রমন্ত্র সূক্ষ্ম জিনিস, সূক্ষ্মভাবে পড়িতে হয়, সূক্ষ্মভাবে পরিচালনা করিতে হয়, সূক্ষ্মভাবে ঝাড়ফুঁক করিতে হয়। তাই আমি আপনাদের বলছি, আপনারা যদি মনে করেন মন্ত্রটি লিখিয়ে আমাকে দেখাইতে পারেন, অডিও কল করিতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকে, যে নাম্বার আমার ভিডিওর পাশেই দেওয়া থাকে, সে নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলিতে পারেন, ভুল সংশোধন করিয়ে নিতে পারেন। কেননা ওর জায়গায় ক লিখিলেন, কর জায়গায় অ লিখিলেন, উল্টাপাল্টা হয়ে গেল। এই ভুলটা আপনারা কোনোদিন কোনো সময় করিবেন না, যার কাছ থেকে আপনারা মন্ত্রতন্ত্র বিদ্যা শিখেন না কেন। সঠিকভাবে কাজ করিতে পারিলে সঠিক কাজ হইবে। সঠিক মন্ত্র যদি আপনার খাতায় লেখা থাকে সঠিক হইবে, সঠিকভাবে আপনারা কাজ করিতে পারিবেন। এই জন্য বলছি, আমার চ্যানেলে যারা আছেন, আমার সঙ্গে নিত্য নতুন যারা যোগাযোগ করিতেছেন, তাহারা এই মন্ত্রগুলি আমার কাছ থেকে ভুল সংশোধন করে নেবেন। অবশ্যই এই মন্ত্রগুলা খাতায় তুলিয়া লইবেন। মন্ত্রটা আপনার আগের মন্ত্রের সঙ্গে এই তৃতীয় নম্বর মন্ত্রটাও যোগ করিতে হইবে। প্রথম পড়লেন প্রথম মন্ত্রটা, তারপর পড়লেন দ্বিতীয় মন্ত্রটা, তারপর পড়লেন এই মন্ত্রটা। পড়িয়ে আপনারা ঝাড়ফুঁক করিতে থাকুন আর নিচের দিকে টানিয়ে নামান। হাত দ্বারা এইভাবে মন্ত্র পড়ুন আর ফুঁক দিন আর নিচের দিকে নামান। দেখবেন আস্তে আস্তে আপনাদের 5-10 মিনিটের মধ্যেই সেই বৃষ্টি নির্মগাম হইয়া নিচে নামিয়ে গিয়েছে। আপনারা বৃষ্টি বিষ বেদনার যে যন্ত্রণা হয়, যে সমস্ত কুরক্ত, সেগুলো আপনি বাহির করিয়া দিন, দেখবেন রুগী সুস্থ থাকিয়া যাইবে, সুস্থ হয়ে যাইবে। যারা যারা আমার এই চ্যানেলে আছেন, শিখিতেছেন, তাহারা মন্ত্রগুলো আস্তে আস্তে পরীক্ষা করুন, রুগীকে চিকিৎসা করুন, ঝাড়ফুঁক করুন, চিকিৎসা করুন। শুধু আমার কাছ থেকে একটু অনুমতি নেবেন। ভিডিওটি বেশি বড় করিব না। Soumi Tantra Montra channel আপনাকে বিভ্রান্ত করিবে না, যে যতটুকু পারিবে আপনাদের সঠিক বিদ্যাই প্রদান করিবে। ভিডিওটি ভালো লাগিলে সাবস্ক্রাইব করিবেন, বেল আইকন অন করিলে আমার ভিডিও আপনার মোবাইলে সরাসরি পৌঁছাই যাইবে। শেয়ার করিবেন, লাইক অবশ্যই করিবেন, কেননা আপনাদের জন্য তো আমি একটু পরিশ্রম করি। আর সরাসরি আমার কাছে আপনারা কল করিতে পারেন, হোয়াটসঅ্যাপে ভয়েস করিতে পারেন এবং অডিও কল করিতে পারেন। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এমনি নাম্বার। আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করিবেন। আমি আপনাদের সঙ্গে আছি, সবসময় থাকব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।